আসসালামু আলাইকুম। এখন সকলের মনে একটি প্রশ্ন, 2024 সালে সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ? এবার কি 30টি রোজা হবে নাকি 29টি? কি বলছে চাঁদ দেখা কমিটি? বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রোজা ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। ইমান নামাজের পর সুস্থ স্বাভাবিক প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষ সবার জন্য বাধ্যতামূলক ইবাদত হল রমজান মাসের রোজা। 30টি রোজা বা সিয়াম সাধনের পর আসে ঈদুল ফিতর, যা মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দের দিন। রমজানের শেষে পুরো বিশ্বের মুসলমানেরা ঈদ পালন করেন। 2024 সালে কবে পালিত হবে খুশির ঈদ? খুশির ঈদের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেন সংযুক্ত আরব আমিরশাহী। প্রতি বছর যদিও চাঁদ দেখার ওপর নির্ভর করে ঈদের নিঘণ্ট, তার উপর ভিত্তি করে এক একটি দেশে এক এক রকমভাবে সরকারি ছুটি ঘোষণা করে। সংযুক্ত আরব আমিরশাহীর মহাকাশ গবেষণা ও জ্যোতিষবিজ্ঞান বিষয়ক সংস্থার তরফে জানানো হয়েছে, 2024 সালে 30টি রোজা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 2024 সালে রমজান শুরু হয়েছে 12ই মার্চ। সেই হিসেবে রমজান শেষে শাওয়াল মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে 2024 সালে ঈদুল ফিতর পালিত হবে 10 অথবা 11ই এপ্রিল। যদি এবছর 29টি রোজা সম্পূর্ণ হয়, তাহলে সৌদি আরবে ঈদ পালিত হবে 9 এপ্রিল মঙ্গলবার এবং ভারত ও বাংলাদেশে ঈদ পালিত হবে 10ই এপ্রিল বুধবার। আর যদি 30টি রোজা সম্পূর্ণ হয়, তাহলে সৌদি আরবে ঈদ পালিত হবে 10ই এপ্রিল বুধবার এবং ভারত ও বাংলাদেশে ঈদ পালিত হবে 11ই এপ্রিল বৃহস্পতিবার। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।